হ্যালো বন্ধুরা, welcome back to my family kitchen. আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকে বানাতে চলেছে ধাবা স্টাইলে চিকেন কষা। চলো বন্ধুরা, কী কী নিয়ে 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 নিয়েছি এক কিলো চিকেন, কেটে ধুয়ে একদম ফ্রেশ করে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, আর নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ, লঙ্কা কুচি, আর রয়েছে টক দই। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, ঠিক এক বাটি টক দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তিন চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ, আর দিয়ে দেব সর্ষের তেল পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার নেওয়ার পরে মিনিমাম চল্লিশ মিনিট রেখে দিতে হবে, না হলে চিকেনটা ঠিকমতো ম্যারিনেট না হলে ততটা ভালো লাগবে না। দেখো বন্ধুরা, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এখন ম্যারিনেটের জন্য চল্লিশ মিনিট রেখে দিলাম। এদিকে বেরেস্তা বানানোর জন্য উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষে তেল, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু জিরে ফোড়ন।
এখন দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো, দিয়ে দিচ্ছি এর উপরে কাঁচা লঙ্কাগুলো। এখানটায় কাঁচা লঙ্কা আমি কেটে দিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এখন এর উপরে দিয়ে দেব কাজু বাদাম বাটা। তোমরা এখানটায় পারলে টমেটো সসও ব্যবহার করতে পারো, কেননা আমি আজকে এখানটায় কাজু দিয়ে দিলাম, কেননা রয়েছে যেহেতু টক দই। এই দেখো বন্ধু বন্ধুরা এখন এই যে আমি চিকেন দেখো বন্ধুরা আমি চিকেন ম্যারিনেট করতে দিয়েছিলাম, চিকেনটাকে নিয়ে নিলাম, চল্লিশ মিনিট হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব।
এবার ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন আমি চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এখন আমি চিকেনটা ঢাকা দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনটা খুলে নেব। দেখো কত সুন্দর তেল ছেড়ে এসছে। এখন ভালো করে নেড়ে নেব। রেসিপি দেখো বন্ধুরা, ধাবা স্টাইলে চিকেন কষাই। আজকে কিন্তু আমি চিকেনে একটু জল দিয়ে নিই, কেননা যে মশলা দিয়েছে সেই মশলা এবং চিকেনের থেকে যে জলটা বেরিয়েছে ওই জলেই চিকেনটা কষা হয়ে যাবে, এক্সট্রা জল লাগবে না। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
কত সুন্দর আস্তে আস্তে কালার চলে এসছে, যেমন কালার এসছে তেমন গন্ধ বেরোচ্ছে। প্রায় চিকেন হয়ে এসছে, আর কিছু টাইম এইভাবেই সেদ্ধ করে নেব। এবার প্রায় হয়ে এসছে, এর জন্য এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। যেহেতু ধনে পাতা দিয়েছি এখন লো, যেহেতু ধনে পাতা দিয়ে দিয়েছি এখন লো আঁচ করে দেবো। লো আঁচে কিছুক্ষণ দশ মিনিট মতো থালা ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, দশ মিনিট হলাম এখন। দেখো আজকে জলও দিয়ে নি চিকেনে, তাও কত সুন্দর সিদ্ধ হয়ে আছে, দেখেছো? আর পাঁচ মিনিট নেড়ে চেড়ে নেব।
দেখো বন্ধুরা, চিকেন হয়ে এসছে। এখন দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা। গরম মশলাটা তোমরা লাস্টের দিকেও দিতে পারো, গ্যাস বন্ধ করে দিয়ে। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার হয়ে এসছে। বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, দেখো বন্ধুরা, আজকে ধাবা স্টাইলে চিকেন কষা বানিয়ে ফেলেছি। তোমরাও একবার বাড়িতে এইভাবে ধাবা স্টাইলে চিকেন কষা তৈরি করে দেখতে পারো, দেখবে। আর ধাবা স্টাইলে চিকেন কষা বানিয়েছি, রুটি রুটি ও পরোটার সাথে খুব ভালো লাগবে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। দেখো বন্ধুরা, আজকে ধাবা স্টাইলে চিকেন কষা বানিয়ে ফেলেছি। তোমরা বাড়িতে বানিয়ে দেখো কেমন হয়েছে। আমাকে লাইক করো, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। বাই বন্ধুরা।